Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ যে সকাল সকাল কাটাকাটি করতে বসে গেছি সবজি। ওদিকে তোমাদের দাদাভাই ওপরের ঘরে ঘুমাচ্ছে, আর আমার মেয়েকে নিচে নিয়ে চলে এসেছি। মেয়েকে ডাকবো এখন, হয়ে হয়ে গেলে আমার কাজ। ও এখন নিচেই ঘুমাচ্ছে, ডাকতে ডাকতে ওঠে না, পুরো বাবার মতন। ওর বাবাকেও যত ডাকি ওঠে না, মেয়েকেও যত ডাকি ওঠেই না। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর একজন দেখো কেমন করে শুয়ে আছে। বাবা, বাবা বেশিরভাগ এরকম করেই শোয় ও, উল্টিয়ে উল্টিয়ে শুলেই ঘুমিয়ে পড়ে। এমনি সময় ঘুমায় না, উল্টিয়ে শোয় আর ঘুমিয়ে পড়ে। বাবা এই যে গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং বলো,
আসো আসো, ওঠো ওঠো ওঠো, এই দেখো আসো, সবাই দেখছে, তাড়াতাড়ি।
গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং।
এই যে বলো গুড মর্নিং, বলো বলো, কি হয়েছে? হ্যাঁ ঘুম ভাঙেনি? কি হলো? একটু গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও সবাইকে। বলে দাও, বলে দাও, বলে দাও। আবার হাসছে মিচকে মিচকে। দেখি দেখি, ই মা আবার শুয়ে পড়লো কেন? ওঠো বাবা ওঠো, নটা বাজে, নটা, উঠে পড়ো, নাও আসো, ওঠো ওঠো, সবাই গুড মর্নিং শুনবে তো, তাড়াতাড়ি ওঠো, উঠে বলে দাও গুড মর্নিং বলে দাও। বাবা কি হলো? বলে দাও, বলে দাও, গুড মর্নিং বলে দাও। বলবে না? হ্যাঁ বলো বলো বলো, হ্যালো করে দাও, গুড মর্নিং করে দাও।
এখন সময় হলে এখন করবো না, পরে সময় হলে পরে করবো।
ও এখন সময় হলে এখন করবো না, পরে সময় হলে করবা। এখনো গুড মর্নিং বলার সময় হয়নি, সকাল নটা বাজে। হ্যাঁ এই পাশে তুমি ঘুমাচ্ছ, ওপরে বাবা ঘুমাচ্ছে। গুড মর্নিং হয়নি কারোর? মর্নিং হয়নি?
বলো বলো তাড়াতাড়ি বলো,
না।
শুনবে তো সবাই, বলো।
বলো, সবাই শুনবে, তোমাকে দেখবে।
আচ্ছা পরে বলো, ঠিক আছে? তো এদিকে দেখো আমি চা করতে চলে এসেছি। দেখো চা করতে গিয়ে এখনই আমি কি একটা অঘটন ঘটাবো। দেখো কাপটাকে কিভাবে ভাঙলাম আমি। ভাঙলাম বলতে ভুল, কাপটাকে ধরেছি আর কাপটা ডান্ডিটা ছেড়ে গেছে। মনে অনেক দিন হয়ে গেছে কাপটা পুরনো হয়ে গেছে, তাই জন্য হয়তো নতুন চাইছে যে নতুন আর একটা আসুক, তাই জন্য ডান্ডিটা ধরেছি, কাপটা আর বাদবাকি অংশটা পড়ে গেছে আর ডান্ডিটা আমার হাতে।
কাপ ভেঙে গেল, হাত থেকে পড়ে গেল।
চলো নিচে ভাঙা অংশগুলো রয়েছে ওগুলোকে আগে সাইড করে নিই, কারণ মেয়ে রয়েছে, মেয়ে যদি কোনো সময় এসে পড়ে হাত পা কেটে যেতে পারে। তো সেগুলোকেই নিচে বসে বসে সাইড করছি। ফোনটা আমার যেহেতু ওপরে রাখা রয়েছে তাই জন্য ফোনটা নিচু করতে পারিনি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এক পাশে চা করছি আর এক পাশে পটল আলুর তরকারি করছি, কারণ তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে বেরাবে সকালবেলা কাজে।
পেস্ট দিয়ে দিচ্ছি। যা ব্রাশ দাও, যা ব্রাশ করো, আমি পেস্ট দিচ্ছি, দাও। তুমি এখনো গুড মর্নিং বলনি, গুড morning বলনি, ভালো করে বলো।
Good morning. Good morning.
এখন বল,
গুড মর্নিং, কেমন আছো?
জোরে বলো, শুনতে পাবে না,
হুম,
জোরে বলো, বলো।
কেমন আছো
সবাই
সবাই? কেমন আছো?
সবাই ভালো আছে, আমরাও ভালো আছি।
আমরা ভালো আছি।
চলো ব্রাশটা নিয়ে আসো, যাও ব্রাশটা নিয়ে আসো। কটা বাজে? সাড়ে নটা বাজে। যাও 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 যাও, পটিতে যাও, পটিতে যাও, যাও।
এখানে
সকালে চা খাচ্ছি এখন, সাড়ে নটা বাজে। মা গেল বাজারে মাছ আনতে, আমি এখন আলু পটলের তরকারিটা করছি আর সঙ্গে চা খাচ্ছি। গেল।
ভাজা,
কি বলছো, কি বলছো বলো, কি বলছো বলো?
আলু ভাজা, তারপরে তারপরে বেগুন ভাজা, তারপরে ভাত, তারপরে ডাল,
হুম, বেগুন ভাজা না, পটল ভাজা, আলু ভাজা, ডিম সিদ্ধ, ভাত, ডাল।
জল, তারপরে জল, তারপরে জল, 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 জল।
তো আজকের মেনুটা সকালের আমার মেয়ে নিজের মুখেই বলে দিল, তোমরা নিশ্চয়ই শুনেই নিয়েছো।
তো আমি এখন ওপরে যাচ্ছি, মানে ওপরে আসলাম, ঘর গুছাবো আর কি। তো আমার মেয়ে কোথায়? বাবা কোথায়? কোথায় বাবা? বাবা কোথায় তুমি? এ কে রে এটা? কোথায় রে? কি হচ্ছে এখানে? সব বালিশ টালিশ নিয়ে খেলা হচ্ছে?
হুম হুম
হ্যাঁ, ওটা কে হয় তোমার?
এটা আমার মেয়ে।
তোমার মেয়ে?
হুম হুম
তাই মেয়ে নিয়ে খেলছো?
হুম
তোমার বালিশ নিয়ে?
হুম।
পর্দাটা সরিয়ে দাও।
আমাকে চড়িয়ে দিয়েছি।
সরিয়ে দিয়েছো? সরালে কোথায়? আমিই তো সরালাম। পর্দা দিলে ঘর অন্ধকার হয়ে যায় না? এপাশে কে আছে?
ওই দেখ সবাই।
কি রে, কে এটা?
তো এটা হচ্ছে আমার জায়ের ছেলে, তো ওদের ঘর পাশাপাশি আমাদের ঘরের, এই জানলাটাও
হ্যাঁ
কে রে?
পুরোপুরি সামনাসামনি, তাই জন্য দুই ভাই বোন এখান থেকেই কথা বলছে, এখান থেকেই খেলছে।
ঠিক আছে খেলো, আমি ঘরটা গুছিয়ে নিই, তারপর আমার সঙ্গে নিচে যাবে স্নান করতে, ঠিক আছে?
ও এখান থেকে দিদি দিদি করে ডাকে, আর দিদি এখান দিয়ে সাড়া দেয়, দিদি এখান দিয়ে ভাই ভাই করে ডাকে।
খেলতে থাকো আর ভাইয়ের সাথে কথা বলো। চলো ফ্রেন্ডস, আমি ঘর দুয়ার গুছিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
তো আমাদের টাইম কলটা না মানে ভেঙে গেছে, তোমাদের দাদাভাই গাড়ি ঢুকাতে গিয়ে, টোটো ঢুকাতে গিয়ে ভেঙে, মানে গাড়িতে লেগে ভেঙে গেছে। তো তাই জন্য দেখো পাশের বাড়ির কলে যেতে হয় এখন। তো ওখান থেকে আমি ঠাকুরের বাসনের জল তুলছি। ঠাকুরের মা সকালবেলা বাসনটা মেজে রেখেছে ঠাকুরের, তো আমি এখন জল তুলছি, গিয়ে এখন চলো পুজো দেবো। ছাদে প্রচণ্ড পরিমাণে রোদ, পায়ে রাখা যাচ্ছে না খালি পায়ে। তো চলো ফুল কটা তুলে নিয়ে পুজো দেবো।
এই দেখো চারটে ফুল ফুটেছে, বেশি ফুল ফোটেনি। চলো পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তো ফ্রেন্ডস দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট, কিন্তু আমাকে দেখো ঘেমে টেমে একেবারে কি অবস্থা। মানে ঠাকুর ঘরে না যখন ছাদটা করা হয়েছিল তখন না ওই যে কি বলে স্ট্যান্ড, মানে ফ্যান যেটা ঝোলায় আর কি, সেই জিনিসটা লাগানো হয়নি। লাগানো হয়েছে হচ্ছে এই জায়গাটায়। এই জায়গাটা তো ঠাকুর নেই, এই জায়গাটা হচ্ছে একদম সিঁড়ির মাঝখানটা, কিন্তু ঠাকুরের এই ওপরটা দিয়ে ঠাকুরের এই জায়গাটা দিয়ে লাগানো হয়নি। তো মানে ওটা কারোর মাথায় আসেনি, তাই জন্য মানে ঠাকুর ঘরে ফ্যানও লাগানো হয়নি। একটু অসুবিধা হয় পুজো টুজো দিতে। দেখো না পুজো দিতে গেলে যে এরকমই অবস্থা হয়। তো কিছু করার নেই, কি করব। চলো জামা কাপড়গুলো মেলে নিই। জামা কাপড় দেখো কতগুলো কেচেছি আজকে। এই দেখো এগুলো কাছাকাছি করেছি, তো বেশি কিছু নেই, পাঁচ ছটা জিনিস আছে। তো চলো এগুলোকেই মেলে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলতে আসছি। তো এই দেখো আমার জামা প্যান্ট মেলা কমপ্লিট। চলো এখন নিচে যাব, নিচে গিয়ে একটু খাওয়া দাওয়া করবো। দেখো কটা বাজে, বাজে হচ্ছে দুপুর দুটো। তো আজকে দেরি হয়ে গেছে অনেক। ঘরে আসলাম, দেখো ভাবছি এখন যে দুটো বাজে তোমরা দেখলে, ভাবছি এখন যে খাওয়া দাওয়া করতে যাব নিচে, নাকি একটু হাওয়া খেয়ে নেবো।
আবার ভাবছি নিচে গেলেই বেশি ঠান্ডা, মানে মায়ের ঘরটা ঠান্ডা তোমরা জানো, নিচে গেলে বেশি আরাম পাবো, একটু ঠান্ডা পাবো ঘরটা। আর উপরের ঘরে আরও গরম, তো মেয়েকে খাওয়া দাওয়া করাবো আর হাওয়াটাও পাবো। তো ভাবছি চলো নিচেই যাওয়া যাক, কিন্তু আমার এখনও দেখো মাথা মাথা আঁচড়ানো হয়নি। তো চলো মাথাটা আঁচড়িয়ে সিঁদুরটা পরে নিচে যাই। চলো পরে আসছি আবার তোমাদের সঙ্গে কথা বলতে।
তো গাইস এখন হচ্ছে দুপুর তিনটে, আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট কমপ্লিট করে ওপরে চলে এসেছি। ওপরে তো এখন মেয়েকে ঘুম পাড়াবো না আজকে, কারণ আজকে চারটের সময় মেয়ের আন্টি আসবে। আমারও তাই জন্য একটু শোয়া হলো না, কারণ না যদি শুই তাহলে ঘুম পেয়ে যাবে, তাই জন্য আমিও শুইনি, কারণ উঠতে পারবো না। তাই জন্য ভাবলাম চলো জামা কাপড় কটা গুছিয়ে নিই, পরে রয়েছে তো জামা কাপড় কটা, তাই জন্য গুছাতে বসলাম। তোমাদের দাদাভাই এখন আমাকে ক্যামেরা করে দিচ্ছে, একটু পরে তোমাদের দাদাভাই কাজেও বেরিয়ে যাবে, তখন আবার আমাকে একা একা ক্যামেরা ধরে ক্যামেরা করতে হবে। তো ভাবলাম এখন যখন বাড়িতে আছে তো আমাকে একটু ধরে দাও বললাম ওকে, তো একটু ধরে দিল তাই জন্য। তো এখন দেখো বিকাল চারটে বাজে, তো আমি এখন চা করতে চলে এসেছি। তোমাদের দাদাভাই এখন কাজে বেরাবে, তাই জন্য বললো একটু চা করে দাও, তাই জন্য আমি চাটা করছি। আর তোমাদের দাদাভাই চাটা নামালাম আর আন্টি চলে আসলো। তো আন্টির জন্য ভাবলাম যে আন্টিকেই আগে দিয়ে দিই, তারপর তোমাদের দাদাভাইকে দেবো। তো আন্টিকে তোমাদের দাদাভাই চাটাই দিয়ে দিলাম, তারপরে তোমাদের দাদাভাইকে আবার চা করে দিলাম। তো দেখো তিনটের সময় আমাদের খাওয়া দাওয়া হয়েছে, তিনটের সময় খেয়ে দিয়ে উঠলাম, আর চারটের সময় তোমাদের দাদাভাইয়ের চা চাই। তো চা ওকে যতবারই দাও না কেন চা ওকে মানে কেউ না করতে পারবে না, ও চা খাবেই, সেটা ভাত খাওয়ার একটু পরেই হোক না কেন।
দেখো জামা প্যান্ট ধুতে গিয়ে সব জামা প্যান্ট পুরো ভিজে একাকার হয়ে গেল, জামা কি অবস্থা।
এই জাস্ট তোমাদের দাদাভাই কাজে বেরালো, আর দেখো ঝুমঝুমিয়ে বৃষ্টি পুরা শুরু হয়ে গেল। তিনতলায় আমার জামা কাপড় মেলা ছিল, একতলা থেকে তিনতলায় যেতে যেতে একদম জামা কাপড় ভিজে গেছে, প্লাস আমিও ভিজে গেছি। দেখো আজকে বৃষ্টিটা পুরো ঝোড়ো বৃষ্টি, মানে এরকমভাবে বৃষ্টিটা আসলো না, মানে হুট করে আসলো আর এরকম সবাইকে ভিজিয়ে দিয়ে চলে গেল। তো আমি এখন নাইটিটা ধুচ্ছি, তো নাইটিটা পুরোই ভিজে গেছে তোমরা দেখলে বৃষ্টিতে। তো ভাবলাম চলো ধুয়ে মেলে দিই, সকালের মধ্যে শুকিয়ে যাবে। আর একবারে চলো চায়ের বাসন কটাও মেজে নিই, সেটাই ভাবলাম, পরে আর তাহলে মাজতে হবে না, একবারেই কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর দেখো বৃষ্টিতে নিচের ঘরের কি অবস্থা, বারান্দা দিয়ে পুরো জল ঢুকে একাকার হয়ে গেছে। আমার ওপরের ঘরেও যেই দিকে জানলা সেই দিকেই ছাদটা ছিল, তো জানলা দিয়ে জল ঢুকে একদম নিচে পুরো ভর্তি হয়ে গেছে ঘরের। আর তোমাদের দাদাভাই জাস্ট কাজে বেরিয়েছে আর বৃষ্টিটা নেমেছে তোমাদেরকে বললামই, তাই জন্য দেখো ও আবার ফিরে এসছে, ভিজে গেছে পুরো, গাড়িটাও পুরো ভিজে গেছে। তাই জন্য গাড়িটা মুছে তারপরে ও ভাবলো যে জামা কাপড়টা চেঞ্জ করে নেবে।
এদিকে চলো বোতল কটা ভরতে হবে এখন, বাইরে বৃষ্টি হচ্ছে তাই জন্য বাইরে ভরতে পারবো না, ঘরের থেকেই ভরে নেবো বোতল কটা। সন্ধ্যাবেলা একটু মুড়ি মেখেছিলাম, তো চলো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ভাবলাম একটু মুড়ি মাখা খাই সবাই মিলে। একদিকে মেয়েকে পড়াচ্ছি আর মুড়ি খাচ্ছি। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর একটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও।